নতুন বছরের প্রথমেই উদ্বোধন হতে চলেছে শান্তিপুরবাসীর চিরপ্রতীক্ষিত ব্লাড ব্যাংক। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের অর্থ অনুকূল্যে এবং বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর তৎপরতায় শান্তিপুর হাসপাতালের সম্মুখে হাসপাতালের নিজস্ব জায়গায় এই কাজ শুরু হয়েছিল। গত বছর মাত্র এক বছরের মধ্যেই উপযোগী সমস্ত রকম নির্মাণ এবং পরিকাঠামো করা সম্ভব হয়েছে। এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে একই সাথে না হলে জরুরি এসএনসিইউ ইউনিট চালু হওয়ার জন্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশ অনুযায়ী সমস্ত পরিকাঠামো প্রস্তুত করছে শান্তিপুর জেট হাসপাতাল কর্তৃপক্ষ। স্টেট জেনারেল হাসপাতাল super doctor Tarak Barman, assistant super Soma Das, gynaecologist doctor Pabitra Byapari সহ নার্সিং সুপার ও বিভিন্ন ডাক্তারবাবু এবং স্বাস্থ্যকর্মীরা দুটি স্থানেই ঘুরে দেখেন। তবে সুপার স্পেশালিটি হাসপাতাল প্রসঙ্গে জানানো হয়, হাসপাতাল পরিষেবা পরিকাঠামোগতভাবে সমস্ত রকমের অত্যাধুনিক সুযোগ সুবিধা থাকলে সুপার স্পেশালিটি হাসপাতালের প্রাথমিক বিষয়গুলো পূর্ণ হয়। তবে এরপরও আরও বিভিন্ন চিকিৎসা পরিষেবা চালু করা সম্ভবপর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কারা এসেছিলেন আর কি বিষয়ে দেখ- পর্যবেক্ষণ?
আজকে আমাদের শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালে নদিয়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক উনি স্যার এবং ডেপুটি থ্রি স্যার দুজনেই এসেছিলেন এবং সেখানে এসে আমাদের হসপিটালের মাননীয় সুপারিনটেন্ডেন্ট স্যার, অ্যাসিস্ট্যান্ট সুপার এবং অন্যান্য যারা ছিলেন ডাক্তারবাবুদের সাথে আমাদের এখানে যে সামনে খুব অল্প দিনের মধ্যে আমাদের যে ব্লাড ব্যাংক চালু হতে চলেছে তার অগ্রগতি কতটা এবং তার সাথে আমাদের এসএনসিইউ বলে একটা ইউনিট চালু হচ্ছে সেইটার কাজকর্ম কতটা সেটা দেখে গেলেন এবং পিডাব্লিউডি যারা ইঞ্জিনিয়ার ছিলেন তাদের সাথেও কথা বললেন।
হাতটা একটু
আচ্ছা, কত তাড়াতাড়ি সম্ভব হবে মোটামুটি ব্লাড ব্যাংক শেষ করতে?
সিএমওইচ স্যারের কথা মতো স্যার যদি বলছেন যে ইনস্ট্রুমেন্ট বা অন্যান্য জিনিস যদি পাওয়া যায় তাহলে আমরা নতুন বছরেতেই আমরা এই ভালো খবরটা দিতে পারব।
শান্তি
আচ্ছা, আরেকটা কথা রাখবো যে স্যার, এই যে ব্লাড ব্যাংক যেটা সারা সাধারণ মানুষের একটা বড় চাওয়া ছিল এবং বহু ঘাত প্রতিঘাত বা বহু আন্দোলন করা হয়েছে, অবশেষে সেই ব্লাড ব্যাংক পেতে চলেছে শান্তিপুরবাসী। সেক্ষেত্রে কতটা এই রক্তাল্পতা মানে মোকাবিলা করতে পারবেন বলে মনে করছেন?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কারণ আমাদের হসপিটালের দীর্ঘদিনের চাহিদা ছিল। আমাদের এখানকার মাননীয় এমএলএ সাহেব আছেন ব্রজকিশোর গোস্বামী, উনি এবং আমাদের রাজ্য সরকার এ ব্যাপারে যথেষ্ট সচেষ্ট ছিলেন এবং তাদের উদ্যোগে আমাদের এই ইয়ে উদ্যোগটা হয়তো ব্লাড ব্যাঙ্কটা আমরা চালু করব। যেটা সুবিধা হবে, দেখুন, যে সমস্ত আমি গাইনোকোলজিস্ট হিসাবে বলতে পারি, যে সমস্ত প্রেগনেন্ট মায়েদের কিছুতেই আয়রন ট্যাবলেট খেয়ে বা বিভিন্ন কারণে রক্তাল্পতায় ভোগেন, তার সাথে হচ্ছে অনেক সময় ব্লিডিং হয় প্রচণ্ড, জানেন যে পিপিএইচ বলে একটা কথা আছে, সেটা হচ্ছে বাচ্চা হওয়ার পরে যে ব্লিডিং হয়, সেইটা মোকাবেলা করার জন্য আমাদের খুবই কাজে লাগবে এটা। কারণ আমাদের রাত বিরেতে হচ্ছে রানাঘাট, কৃষ্ণনগর বা নবদ্বীপ আশেপাশে ব্লাড ব্যাঙ্কে মানুষকে ছুটতে হয় এবং তার সাথে অন্যান্য ডিপার্টমেন্টকে, বিশেষ করে মেডিসিন বা অন্য জায়গায় ছেলেদের বা মেয়েদের যখন রক্তের অভাব হয় তখন আমাদের এখানে ভর্তি হয়ে রক্ত আনতে সে ছুটতেই হয়। তো সেইটা হলে তো মানুষের ভীষণ উপকার হবে এবং এটা আশা করছি যে মানুষকে আমরা ভালো পরিষেবা দিতে পারব।
কতদিনের মধ্যে পেতে পারে মানুষ মনে হয় এই পরিষেবা দুটোই?
হ্যাঁ, সিএমওইচ স্যারের কথা মতো তো আশা করছি জানুয়ারি ওয়ানওয়ার্ডস আমরা নিশ্চয়ই পাবো। এসএনসিউটায় হয়তো একটু দেরি হবে। এসএনসিউ হলে জানেন যে এখানকার এটাকে সিক নিওনেটাল কেয়ার ইউনিট বলে, যেখানে আমাদের পেডিয়াট্রিশিয়ানরা আছেন এবং সেই এসএনসিউ হলে আমাদের এখানকার যেই সমস্ত বাচ্চা খুবই অসুস্থ নবজাতক বাচ্চা, তাদেরকে আমাদের রানাঘাট বা কৃষ্ণনগর পাঠাতে হবে না, তারা বাচ্চা জন্মানোর পরপরই আমাদের এখানে সেই পরিষেবাটা আমরা দিতে পারবো।
আরেকটা বিষয় হচ্ছে সুপার স্পেশালিটি, তাহলে সেটাও কি মানে কিছু আলোচনা হলো সে ব্যাপারে নাকি?
আমি তো পুরোটা সময় ছিলাম না, এ ব্যাপারে সুপারিনটেন্ডেন্ট সাহেব ডিটেলসে বলতে পারবেন। তবে আপনি এসএনসিইউ বা আমাদের ব্লাড ব্যাংক বা ভবিষ্যতে এইচডিইউ, এগুলো একটা সুপার স্পেশালিটি হসপিটালের একটা কিন্তু প্রাইমারি ধাপ। আমরা যদি ধরেই নিই যে সুপার স্পেশালিটি মানে হচ্ছে একদম ডিএম বা এমসিএইচ লেভেলে, সেইটা হয়তো অনেক দূর হবে, কিন্তু এগুলো আমরা প্রাথমিক পদক্ষেপ হিসাবে ভাবতেই পারি।
নাম পরিচয়
আর বেশ কিছু সমস্যাও ছিল স্যার, যেমন ইলেকট্রিকের একটা জেনারেটর, বলবেন এই ব্যাপারে আলোচনা হলো?
এ ব্যাপারে সিএমও স্যারের সাথে সুপারিনটেন্ডেন্ট স্যারের আলোচনা হয়েছে, যে সমস্যা ছিল আমার, আমি যেটুকু শুনেছি C M O sir already fund allocate করে দিয়েছেন এবং আমরা খুব দু একদিনের মধ্যেই এই সমস্যার সমাধান করে ফেলব।
নাম পরিচয়।
আমার নাম Pabitra Byapari, gynaecologist, Shantipur State General Hospital.
Sir, মূলত আজকে কি কারণে আসা এবং কি কি দেখলেন ব্লাড ব্যাংক সম্পর্কে?
এটা ডিস্ট্রিক্ট থেকে আমি জাস্ট রুটিন ভিজিটে এসেছি। রুটিন ভিজিটে আমাদের যে ওপিডি, আইপিডি এই সমস্ত ফেসিলিটি, এইগুলো আমরা along with my deputy superintendent, assistant superintendent of State General Hospital আমরা ঘুরলাম, দেখলাম। আর যেটা নতুন সংযোজন আমাদের হতে যাচ্ছে সেটা হচ্ছে ব্লাড ব্যাংক এবং এসএনসিইউ। এসএনসিইউ এর আমাদের সিভিল পার্টের সমস্ত কাজ হয়ে গেছে। আর ব্লাড ব্যাংকের আমাদের সিভিল, ইলেকট্রিক্যাল এগুলো কাজ হয়ে গেছে। এখন আমাদের গেজেটস যেগুলো ইনস্ট্রুমেন্ট সেগুলো আসা আর অপেক্ষায় আমরা আছি। আমার সঙ্গে স্বাস্থ্য ভবনের এই ফোনেও কথাবার্তা হয়েছে। উইদিন জানুয়ারি আমরা হয়তো এগুলো সব পেয়ে গেলে আমরা শান্তিপুরে একটা ব্লাড ব্যাংক পাবো, নতুন ব্লাড ব্যাংক আমরা পাবো।
সেটা মোটামুটি কতদিন সম্ভাবনা?
সে তো বললাম যে জানুয়ারি।
স্যার, আরেকটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে কল্যাণী এইমসে যারা ডাক্তার দেখাতে যান সেক্ষেত্রে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে যে সরকারি হাসপাতাল থেকে টিকিট পাওয়া যাচ্ছে বলে, এটার কতটা যুক্তিযুক্ত বা কিভাবে?
এইমসের কথা আমি বলতে পারবো না, it is not under control of state government.
ঠিক আছে, thank you.
Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।